বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে এক প্রফেশনাল ড্রোন নিয়ে হাজির হয়েছে। আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন দেখাবো। যারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সস্তা দামে, একদম পানির দামে। দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি P7 Max। যারা 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে ড্রোন কিনতে পারছেন না একটু দামের কারণে, নতুন কন্টেন্ট ক্রিয়েটররা আছেন যারা একটু মানে হাই লেভেলের ড্রোন ক্যামেরা যাদের দরকার তাদের জন্য আজকে নিয়ে এসেছি P7 Max। আর এই P7 Max আমরা আজকে অরিজিনালটা বিক্রি করব একদম পানির দামে, একদম লো প্রাইসে। পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে, শুধু দেখেন। আর আজকে আমি ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব, রিমোটে ভিডিও কোয়ালিটি দেখাবো এবং দেখাবো কত দূরে যায়, সব কিছু ডিটেলস আজকে আলোচনা করবো। সো অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা আজকে আমরা যে ড্রোন ক্যামেরাটি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি, এটার একটা বিগ ডিসপ্লে দেওয়া হয়েছে, যে ডিসপ্লেতে আপনি একদম লাইভ দেখতে পারবেন।
সেন্সরটা অ্যাক্টিভ করে দিই।
ড্রোন ক্যামেরাটি যত দূরেই যাক না কেন আপনি একদম রিমোটেই লাইভ দেখতে পাচ্ছেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার লাইভ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একদম ক্রিস্টাল ক্লিয়ার লাইভ দেখতে পাচ্ছি। ড্রোন কিন্তু অলরেডি আপনার অনেক দূরে আছে, কমসে কম আপনার 8 কিলোমিটার 9 কিলোমিটার দূরে চলে গেছে।
চার্জ শেষ, হ্যাঁ, বেশি দূরে নেওয়া যাবে না, রিটার্ন নিয়ে আসি আস্তে আস্তে।
এটা সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে আপনার 9.5 কিলোমিটারের মতো, তবে এটা আপনার আমরা 9 কিলোমিটার পর্যন্ত নিয়ে গেছি। সো দেখতে পাচ্ছেন আমরা এখন অটোমেটিকলি রিটার্ন নিয়ে আসব।
হেডে
এই যে আমরা ক্যামেরাটা ঘোরায় নিচ্ছি, দেখেন এই ড্রোনে আমরা দুইটা ব্যাটারি দিয়েছি। দুইটা ব্যাটারিতে প্রায় আপনার 30 থেকে 35 মিনিট পর্যন্ত আপনি ফ্লাইং করতে পারবেন এক একটা ব্যাটারিতে। দুইটা ব্যাটারিতে প্রায় আপনি 1 ঘন্টার বেশি আপনি আকাশে ফ্লাইং করতে চাচ্ছেন। সো যারা একটু বিগিনার লেভেলের বড় ড্রোন চাচ্ছেন, আমি মনে করি তারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি নিতে পারেন। ঠিক আছে, এটা দেখুন আমরা একদম জুম করে দেখাচ্ছি, ড্রোন ক্যামেরা কিন্তু অনেক উপরে আছে। আমরা ক্যামেরা দিয়ে আমাদের সর্বোচ্চ জুম করেছি এই ড্রোন ক্যামেরাটি। সো অনেকে বলে যে ভাই ড্রোন ক্যামেরা ওজন বহন করবে। সো এই ড্রোন ক্যামেরাটি আপনার ওজন বহন করতে পারবে, সর্বোচ্চ আপনার 1 কেজি ওয়েট আপনার নিশ্চিন্তে এটা বহন করতে পারবে। সো যারা ওজনও বহন করতে চাচ্ছেন তারাও কিন্তু এই ড্রোন ক্যামেরাটি আমার কাছ থেকে নিতে পারেন। পুরো বাংলাদেশে আমরা এটা ডেলিভারি করছি। প্রোডাক্টটি যখন হাতে পাবেন মূল্য পরিশোধ করতে পারবেন। শুধু অর্ডার কনফার্ম করার জন্য এটা যেহেতু আপনার বড় সাইজের ড্রোন, আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টটি যখন হাতে পাবেন সমস্ত টাকা কুরিয়ার সার্ভিসে আপনি জমা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন।
3x মারি বাবা।
দেখেন ড্রোন ক্যামেরাটা কিন্তু আমরা ফ্লাইং করছি, একদম আস্তে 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 নিচে নামানিয়ে আসতেছি। দেখেন ড্রোনের সামনেই ক্যামেরা এবং সেন্সর দুটোই আছে। ড্রোনের সামনে কিন্তু ক্যামেরাও আছে এবং সেন্সরও আছে। আর পাখাগুলো দেখেন কত বড়, এটা যেহেতু একটি বিগ সাইজের ড্রোন, পাখা তো বড় হবেই। দেখুন কত বড় এবং কত বিগ সাইজের একটি ড্রোন।
দেখেন কত সুন্দর, আর এটা ভিডিও মানে ক্যামেরা কোয়ালিটি এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম। আমি ভিডিও শেষে আমি ক্যামেরা কোয়ালিটিও দেখাবো এবং আমি কত দামে বিক্রি করছি সেটাও কিন্তু বলে দেবো। আর আমি এই মুহূর্তে দেখাচ্ছি সেন্সরটা যেহেতু অ্যাক্টিভ আছে, কত সুন্দর কাজ করছে দেখতে পাচ্ছেন। সামনে আপনার কমসে কম 20 মিটার অথবা 30 মিটার দূরে আছে গাছ, 30 মিটার দূরে আছে, তবুও ড্রোন সামনে কিন্তু আগাতে চাচ্ছে না। ঠিক আছে, এই যে সেন্সরটা আমরা এখন বন্ধ করে দিলাম, তেনে গান কিন্তু ড্রোন সামনে আগাচ্ছে। দেখছেন, মানে গাছ যে লেভেলে সেই লেভেল দিয়ে ড্রোন উড়াচ্ছি, কিন্তু ড্রোন সামনে আগাচ্ছে না যতক্ষণ সেন্সর বন্ধ না করলাম। সো সেন্সর বন্ধ করে দিলাম, তখন ড্রোন সামনে আগাচ্ছে। তাহলে চিন্তা করেন কমসে কম 20 মিটার 40 মিটার দূরের বস্তুকেও সে বুঝতে পারে যে সামনে সেন্সর আছে। মানে সেন্সরটা কতটা হাই টেকনোলজি, মানে সেন্সর দেওয়া হয়েছে, চিন্তা করেন ভাই। এটা কি চারটেখানিক কথা? এটা জদমত কোনো কথা না। কত দূরে গাছপালা আছে, ড্রোন এত দূরে থাকে সেটা বুঝতে পারলো যে ড্রোন আর সামনে নেওয়া যাবে না, সামনে গাছপালা আছে। যখন সেন্সরটা বন্ধ করলাম তখনকার ড্রোন ক্যামেরাটা সামনে গেল। সো ড্রোন ক্যামেরাটির সামনে উঠতে থাকুক, আমি আপনাদের মাঝে বলি এটা আপনি কীভাবে অর্ডার করতে পারেন। এটা অর্ডার করার নিয়ম একেবারেই সহজ। আমাদের ডিসপ্লে উপর যে নাম্বারটা যাচ্ছে, আমাদের নাম্বার হলো 01318038498। আপনি এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন। আপনার লোকেশনে আমরা এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। প্রোডাক্টটি যখন কুরিয়ার সার্ভিসে যাবে তখন কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা রিমোটে একদম ক্রিস্টাল ক্লিয়ার লাইভ দেখতে পাচ্ছি, আর ড্রোন কিন্তু আমাদের কাছে প্রায় চলে এসেছে। আমরা জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক দূরে নিয়ে গেছিলাম ড্রোন ক্যামেরাটি। এই ড্রোন ক্যামেরাটি যারা সাংবাদিকতা কাজে ব্যবহার করবে তাদের জন্য, এবং যারা বিভিন্ন ধরনের ডকুমেন্ট তৈরি করবে, ফেসবুক ইউটিউবের জন্য ভিডিও তৈরি করবে এবং ভালো মানের ভিডিও রেকর্ড করবে তাদের জন্য এটা। হ্যাঁ, সো ভালো মানের ভিডিও রেকর্ড করার জন্য সবচেয়ে ভালো এবং বেস্ট কোয়ালিটির ড্রোন হচ্ছে এটা। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যখন প্রোডাক্টটি হাতে পাবেন তখন কুরিয়ার সার্ভিসের সমস্ত মূল্য পরিশোধ করতে পারবেন। আমাদের স্টকের এটা সর্বোচ্চ দামি প্রোডাক্ট। দেখা যাচ্ছে যারা 3 লাখ 4 লাখ টাকা দামের ড্রোন কিনতে পারছেন না, এরকম একটা ডিজিআই ইয়ার, এই সেম ইয়ারের চাইতে কিন্তু এটা সাইজ বড়। ডিজিআই ইয়ারের চাইতে এটা সাইজ বড়। সো যারা আপনার 3 লাখ 3.5 লাখ বা 4.5 লাখ টাকায় ড্রোন কিনতে পারছেন না, তারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি নিতে পারে।
এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে বিক্রি করছি 58,000 টাকায়। পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বন্ধুরা, এই ড্রোনের সাথে আমরা একটি ক্যারি ব্যাগ দেব, ডুয়েল ব্যাটারি দেব, বা তারপরে আপনার বিভিন্ন প্রকার চার্জিং কেবল, অ্যাক্সেসরিজ, ফ্লাইমোর কম্বো যা যা আছে একদম সব কিছু আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, ও সেই লেভেলের ভাই ড্রোন, একটা মাথা নষ্ট করা ড্রোন, ঠিক আছে।
দেখতে কি হচ্ছে,
এটা ওজনও বহন করতে পারে, বেশ প্রায় 1 কেজির মতো ওজন বহন করতে পারবে।
কালারফুল এবং কোয়ালিটি দেখেন ভিডিও।
সো বন্ধুরা, পুরো বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে দিচ্ছি। শুধু আমাদের অফিসিয়াল নাম্বারে কল করবেন। আমাদের অফিসিয়াল নাম্বার ডিসপ্লে উপর দিয়ে যাচ্ছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের অফিসিয়াল নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি একটা প্রফেশনাল ড্রোন, আর প্রফেশনাল ড্রোন যেহেতু এটা ভিডিও কোয়ালিটি কেমন সেটাও তো দেখতে হবে, তাই না?
ড্রোনের ভিতরেও আলো জ্বলতেছে নাকি?
সো আমরা ড্রোন কিনি কিসের জন্য? ভিডিও রেকর্ড করার জন্য। আর সেই ভিডিওটাই যদি আমরা ভালো না পাই, আমরা ড্রোন কিনে কি করব। আর এটা কিন্তু একদম DJI যেরকম ভিডিও রেকর্ড হয়, একদম সেম ভিডিও রেকর্ড হবে, একদম সেম, ঠিক আছে? কি দেখবেন তো ভিডিও কোয়ালিটি? তাহলে চলুন আমরা P7 Max এই প্রফেশনাল প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন ক্যামেরাটি আমরা ভিডিও ক্যামেরা যেটা রেকর্ড হলো এতক্ষণ, সেই ভিডিও রেকর্ডটা আমি আপনাদের মাঝে দেখাই, চলুন।
চলো চার্জ দাও।
সো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও কোয়ালিটি একদম কালারফুল দেখতে পাচ্ছেন, চারিদিকে ধানের ক্ষেত, সবুজে সমারোহ দেখতে পাচ্ছেন, ধানগুলো পায় পাকা পাকা ভাব দেখতে পাচ্ছেন, কিছুদিনের মধ্যে হয়তো পাকা ধরবে, এই জন্য চারিদিকে একদম হলুদে হলুদে সমারোহ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। ওফ, কি সুন্দর, কি প্রিমিয়াম কোয়ালিটি ভিডিও রেকর্ড হয়েছে ভাই, মাথা নষ্ট করা ভিডিও রেকর্ড হয়েছে। দেখেন সেই রকম প্রিমিয়াম কোয়ালিটির একটি ভিডিও পুরা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিচ্ছি এই ড্রোন ক্যামেরাটি। সো বন্ধুরা, আমরা 2013 সাল থেকে ড্রোনের ব্যবসা করি। আমাদের কাছ থেকে ড্রোন নিলে আপনি পেয়ে যাচ্ছেন 1 বছরের গ্যারেন্টি এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এটা যেহেতু একটি প্রফেশনাল ড্রোন ক্যামেরা, আমরা এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আপনাদের।
3 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস আপনার হয়, আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে আপনি আমাদের কাছ থেকে সার্ভিসিং নিতে পারেন। এবং 1 বছরের মধ্যে যদি গুরুতর কোনো প্রবলেম হয়, আপনি সম্পূর্ণ চেঞ্জ করে নিতে পারবেন। কারণ আমাদের স্টকে সবচেয়ে বেশি ড্রোন ক্যামেরা আছে, আপনারা জানেন। দেখুন আকাশ থেকে দুনিয়াটা দেখতে কেমন লাগে, কত সুন্দর লাগে দেখেন। ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে আমরা প্রায় 80 মিটার উপরে তুলেছি এবং 80 মিটার উপর থেকে যখন দুনিয়াটা দেখি তখন কেমন লাগে দেখেন। এই মুহূর্তে আমরা প্রায় 100 মিটার উপরে তুলেছি এবং 100 মিটার উপর থেকে দেখতে পাচ্ছেন নিচের গাছপালাগুলো কত ছোট ছোট লাগতেছে, দেখছেন? ও চারিদিকে শুধু ধান আর ধান, দেখছেন? আমাদের এদিকে শুধু ধানের জমি, যেদিকে তাকান শুধু মাইলকে মাইল শুধু ধানের জমি, মাঝে মধ্যে দুই এক একটা গ্রাম দেখতে পাচ্ছেন। এই যে আমার ক্যামেরার সামনে একটা গ্রাম ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন? দেখা যায় গ্রামটা, ছোট্ট একটা গ্রাম, ওই সামনে আরও একটি গ্রাম দেখতে পাচ্ছেন, শুধু ফসলি জমি। তো পাখির চোখে এরকমভাবে দুনিয়াটা দেখার জন্য আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি আপনি এখনই এখনই অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো আপনার লোকেশনে। দেখুন আমরা সেই ছোট্ট গ্রামের উপর দিয়ে ড্রোন ক্যামেরাটি উড়ায় নিয়ে যাচ্ছি। আসলে আপনারা যখন আকাশ থেকে দুনিয়াটা দেখবেন তখন কিন্তু দেখতে এরকম লাগে, সেরকম লাগছে না? ওহ ভাই, অসাধারণ লাগছে কিন্তু, অসাধারণ, একদম প্রিমিয়াম লাগছে। উপর থেকে দুনিয়াটা দেখতে কত সুন্দর লাগে দেখেছেন? সেরকমভাবে পাখির চোখে আপনার গ্রামের ভিডিও রেকর্ড করার জন্য, উপর থেকে দুনিয়াটা দেখার জন্য, কোনো কন্টেন্ট তৈরি করার জন্য, ডকুমেন্ট তৈরি করার জন্য অবশ্যই আপনি আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি নেবেন। আমরা 100 মিটার উপর থেকে ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন 10-15 কিলোমিটার একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। ধন্যবাদ, thank you.